চাল, ডাল, আটা, ময়দা ও সয়াবিনের মতো নিত্যপণ্যগুলোর দাম উচ্চ মূল্যে স্থিতিশীল থাকলেও বেড়েছে সব ধরনের মুরগির দাম। বাজার ঘুরে দেখা যায় প্রতি কেজি ব্রয়লার মুরগি দুশো চল্লিশ থেকে দুশো ষাট টাকা আর সোনালী মুরগি তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা দামে বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা জানান, গত এক সপ্তাহে সোনালী মুরগির দাম কেজিতে বিশ টাকা বেড়েছে আর প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম বিশ থেকে তিরিশ টাকা বেড়েছে।
আজকে ব্রয়লার মুরগির পাইকারি বাজার হলো দুইশো চল্লিশ, খুচরা দুইশো ষাট সত্তর। এরপরে লাল মুরগির পাইকারি বাজার হলো ছয়শো চল্লিশ, খুচরা ছয়শো ষাট সত্তর। এরপরে হলো সোনালী মুরগির পাইকারি বাজার হলো তিনশো তিরিশ, খুচরা তিনশো আশি। কোয়েল পাখির পাইকারি রেট হলো বড় যেটা রিজেক্ট এটা হলো পঞ্চান্ন ষাট বেচা, আর হলো বুলেট যেটা এটা হলো চল্লিশ টাকা কিনা পঁয়তাল্লিশ টাকা বিক্রি, আর রেডি পাখি একটা আছে পঁয়ত্রিশ টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি। পোলট্রির সাইজের সব কিছুর দামই বাড়ছে, ব্রয়লারের দামও বাড়ছে, লালের দামও বাড়ছে, সোনালির দামও বাড়ছে।
মাছের বাজার নতুন করে চড়া না হলেও এখনও বেশি দামে বিক্রি হচ্ছে। তবে স্থানীয় হাওর ও নদীর মাছের দাম অনেক বেশি। ব্যবসায়ীরা বলছেন, ঈদের পূর্বে মাছের চাহিদা বেশি থাকায় বেড়েছে দাম, যা এখন কমতে শুরু করেছে।
আজকে ঈদর তিন দিন আগ থেকে লইয়া আজকে পর্যন্ত ই বাড়াই আছে ঈদর বাজার হিসাবে। আজকে এবার বাজার নামি গেছে। মাছ তো ঈদের সময় মনে করো পাটিয়ে মাছ দিছে না, না দেওয়ায় মাছের দরটা একটু বাড়ি গেছে। কারণ পাটিয়ে মাছ দেওয়ার বাদে আলাদা আনবো, পাটিয়ে তো মাছ বেশি তার তার টাকাটা লইয়া যাইব গিয়া। যে পাইকারে মাছটা লইব হে তো বেশি হে তার ঈদ করবো।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
এদিকে দেশি পেঁয়াজ উৎপাদনের ফলে গত দুই সপ্তাহ পেঁয়াজের দাম কম থাকলেও এখন আবারও বাড়তি পেঁয়াজ ও আলুর দাম।
পেঁয়াজের রেট দেশিটা আগে সত্তর টাকা বেচা লাগে, আর রসুন দুইশো টাকা, চায়না রসুন, দেশি রসুন দেড়শো টাকা বিকের, আলু বিকের পঞ্চাশ টাকা, আলুর দাম বাড়ে গেছে। আর আদার দামও বাড়ছে, তিনশো টাকা কেজি বেচা লাগে। আর আর মোটামুটি সবগুলোর মাল স্থিতিশীল আছে। পেঁয়াজের দাম হঠাৎ বাড়ছে আর আপনার আলুর দাম বাড়ছে। তেল ডালের দাম জায়গাতো আছে, জেলা আছিল গেছে সপ্তাহ তেলের কেজি একশো দশ টাকা পনেরো টাকা বেচা লাগে ডালের কেজি, আর তেলের তেল পাঁচ লিটার আটশো টাকা, চিনি ডাইল মসুরি ডাইল আর হলতাও জায়গাত আছে।
ঈদের পূর্বে দু তিন দিন সবজির দাম বাড়লেও এখন খানিকটা স্বস্তি সবজির বাজারে। চল্লিশ থেকে ষাট টাকা কেজিতেই বেশিরভাগ সবজি কেনা যায় এখন। মানভেদে প্রতি কেজি বেগুন চল্লিশ থেকে ষাট টাকা, কাঁচামরিচ আশি টাকা ও টমেটো চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে।
মালের রেট তো ভাই কম আছে। লতারাটা আপনার পঞ্চাশ টাকা, জিঙ্গার কেজি সত্তর টাকা ষাট টাকা, সিসিন্দার কেজি চল্লিশ টাকা, উড়ি ডাটি চল্লিশ টাকা, ডুলার কেজি আপনার ঈদের আগের দিন একটু দাম বাড়াইল আছিল, আজকে দাম কমছে, শো বিশ টাকা পনেরো টাকা বেশি। আর ঈদের আগে বেচেছিলাম ত্রিশ টাকা পঁচিশ টাকা। মরচের কেজি আশি টাকা কেজি, গাজরের কেজি আপনার ষাট টাকা, কিরার কেজি চল্লিশ টাকা, টমেটোর কেজি চল্লিশ টাকা, লেবুর আলি ত্রিশ টাকা বিশ টাকা। ঈদের আগের দিন একটু মাল শর্ট আছিল, দামও বলান আছিল, এখন আবার মাল অ্যাভেলেবেল বার হয়েছে, দাম কমে গেছে।
গত পনেরো মার্চ মুরগি সহ নিত্য প্রয়োজনীয় উনত্রিশটি পণ্যের দাম নির্ধারণ করে দেয় সরকারি সংস্থা কৃষি বিপণন অধিদপ্তর। কিন্তু তিন সপ্তাহ পরও দর বেঁধে দেওয়ার কোনো প্রতিফলন নেই বাজারে। নির্ধারিত দামের চেয়ে বেশিতেই বিক্রি হচ্ছে পণ্যগুলো।